Welcome dear students, এই ভিডিওতে আমরা মৌলিক অধিকার অর্থাৎ Fundamental Rights সম্পর্কে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক মৌলিক অধিকার শব্দের অর্থ কী বা এখানে মৌলিক অধিকার বলতে কী বোঝানো হচ্ছে। মৌলিক অধিকার হলো এমন কিছু মৌলিক স্বাধীনতা ও সুরক্ষা যা ভারতের সংবিধান প্রতিটি নাগরিককে প্রদান করে। এগুলো ব্যক্তির সার্বিক বিকাশ, গণতন্ত্রের সুরক্ষা ও সমাজে ন্যায়, স্বাধীনতা ও সমতার পরিবেশ নিশ্চিত করে। এবার মৌলিক অধিকারের কিছু বৈশিষ্ট্য জেনে নেওয়া যাক। মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের পার্ট 3-র আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে রয়েছে। মৌলিক অধিকার জাস্টিসিয়াবল অর্থাৎ বিচারযোগ্য। এগুলির লঙ্ঘন হলে নাগরিকরা সরাসরি সুপ্রিম কোর্ট, আর্টিকেল 32 অনুসারে সরাসরি সুপ্রিম কোর্ট বা আর্টিকেল 226 অনুসারে হাইকোর্টে যেতে পারে। নেতিবাচক ও ইতিবাচক উভয় প্রকৃতির। রাষ্ট্রকে কিছু কাজ করতে বাধ্য করে, পজিটিভ অর্থাৎ ইতিবাচক, আবার কিছু কাজ থেকে বিরত রাখে যেটা নেগেটিভ বা নেতিবাচক। সম্পূর্ণ অ্যাবসোলুট নয়, রাষ্ট্রীয় স্বার্থে সীমাবদ্ধ করা যায়, আদালতের মাধ্যমে প্রয়োগযোগ্য, সংবিধান সংশোধনের মাধ্যমে পরিবর্তনযোগ্য, যেমন 44 অ্যামেন্ডমেন্ট 1978। সাধারণত কেবল নাগরিকদের জন্য, তবে কিছু অধিকার যেমন সমতার অধিকার বিদেশিদের জন্য প্রযোজ্য। এবার আমরা এই মৌলিক অধিকারগুলোকে আলোচনা করব। প্রথমে আমরা পড়ব সমতার অধিকার, রাইট টু ইকুয়ালিটি, আর্টিকেল 14 থেকে 18। অর্থাৎ আর্টিকেল 14 থেকে 18-তে সমতার অধিকার অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। Article 14, equality before law and equal protection of law. Article 14, এখানে বলা হয়েছে equality before law and equal protection of law. Equality before law অর্থাৎ সকলেই আইনের চোখে সমান, আর ইকুয়াল প্রোটেকশন অফ লজ অর্থাৎ সমজাতীয় পরিস্থিতিতে সমান আইন প্রয়োগ, যা USA থেকে নেওয়া হয়েছে। তাহলে আর্টিকেল 14-এর মধ্যে আলোচনা করা হয়েছে equality before law and equal protection of law. এর দ্বারা বৈষম্যহীন ন্যায় বিচার প্রদান করা হয়। বিশেষ সুবিধা যেমন এসসি, এসটি, ওবিসির জন্য সংরক্ষণ বৈধ। এবার আর্টিকেল 15, আর্টিকেল 15 বা আর্টিকেল 15, এখানে আলোচনা করা হয়েছে prohibition of discrimination, prohibition of discrimination অর্থাৎ ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, বাসস্থানের ভিত্তিতে বৈষম্য বা ভেদাভেদ নিষিদ্ধ। তবে স্পেশাল প্রভিশন বৈধ, যেমন মহিলা, শিশুদের জন্য, এসসি, এসটি, ওবিসিদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ও চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা রয়েছে। Article 16, equal opportunity in public employment. Article 16-এ আলোচিত হয়েছে equality of opportunity in public employment, অর্থাৎ সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ, বৈষম্য নিষিদ্ধ ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে। তবে সংরক্ষণ অনুমোদিত এসসি, এসটি, ওবিসি ও প্রতিবন্ধী প্রার্থীদের জন্য। পরবর্তী আর্টিকেল, আর্টিকেল 17, এখানে আলোচিত হয়েছে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। আনটাচেবিলিটি অর্থাৎ অস্পৃশ্যতা নিষিদ্ধ ও আইনত দণ্ডনীয়। তাহলে কি বলা হচ্ছে আর্টিকেল 17, আর্টিকেল 17-তে বলা হচ্ছে অস্পৃশ্যতা নিষিদ্ধ ও আইনত দণ্ডনীয়। আনটাচেবিলিটি শব্দের বিস্তৃত অর্থ হল সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বৈষম্য। Article 18, abolition of title. Article 18, abolition of title. সরকার কর্তৃক উপাধি প্রদান নিষিদ্ধ, যেমন রায়বাহাদুর, মহারাজা, এই ধরনের উপাধি সরকার কর্তৃক প্রদান করা নিষিদ্ধ করা হয়েছে। তবে মিলিটারি বা একাডেমিক ডিস্টিংশনস অনুমোদিত, যেমন ডক্টর, প্রফেসর, পরমবীর চক্র, এসব অনুমোদন করা যাবে। এবার আমরা পড়ব স্বাধীনতার অধিকার, রাইট টু ফ্রিডম, আর্টিকেল 19 থেকে 22। Right to freedom, article 19 to 22, স্বাধীনতার অধিকার। Article 19, 6 freedom of citizens. প্রথমে 7টি স্বাধীনতার প্রদানের কথা ছিল, এখন 6টি রয়েছে। তাহলে আর্টিকেল 19-এ ভারতীয় নাগরিককে 6টি অধিকার দেওয়া হয়। স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের স্বাধীনতা, অর্থাৎ বাক স্বাধীনতা, স্পিচ ও এক্সপ্রেশনের স্বাধীনতা। 2 নম্বর, শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার। 3, সংঘ বা সমিতি গঠন করার অধিকার। 4, মুক্তভাবে দেশ জুড়ে চলাফেরা করার অধিকার। 5, যে কোনো স্থানে বসবাস ও বসতি স্থাপনের অধিকার। 6, যে কোনো পেশা, চাকরি বা ব্যবসা করার অধিকার। তবে এসবের সীমাবদ্ধতাও রয়েছে। রাষ্ট্রীয় নিরাপত্তা, জনশৃঙ্খলা শিষ্টাচার, নৈতিকতা, আদালতের অবমাননা, অপরাধে প্ররোচন, সার্বভৌমত্ব, অখণ্ডতা প্রভৃতি বিষয়ের ভিত্তিতে এসবের উপরে সীমাবদ্ধতাও বা রেস্ট্রিকশনও রয়েছে। তাহলে আমরা দেখলাম আর্টিকেল 19-এ ভারতীয় নাগরিককে 6টি স্বাধীনতা দেওয়া হচ্ছে। বাক স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার, সমিতি গঠনের অধিকার, দেশ জুড়ে চলাফেরা করার অধিকার, যে কোনো স্থানে বসবাস বা বসতি স্থাপনের অধিকার, যে কোনো পেশা, চাকরি বা ব্যবসা করার অধিকার রয়েছে। এবার Article 20। Article 20, protection in respect of conviction of offences. Article 20, protection in respect of conviction for offences. Article 20, এখানে বলা হচ্ছে এক্স পোস্ট ফ্যাক্টো ল নিষিদ্ধ, অর্থাৎ অপরাধ সংগঠনের পরে নতুন আইন দ্বারা দণ্ড বা সাজা দেওয়া যাবে না। কোনো অপরাধ ঘটার পরে নতুন কোনো আইন জারি করে বা আইন প্রণয়ন করে সেই ব্যক্তিকে সাজা দেওয়া যাবে না, অর্থাৎ এক্স পোস্ট ফ্যাক্টো ল নিষিদ্ধ। ডাবল জিওপার্ডি নিষিদ্ধ, অর্থাৎ একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে দুবার সাজা দেওয়া যাবে না। সেলফ ইনক্রিমিনেশন নিষিদ্ধ, কাউকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। অর্থাৎ আর্টিকেল 20-তে তিনটি জিনিস নিষিদ্ধ করা হচ্ছে: ex post facto law, double jeopardy এবং সেলফ ইনক্রিমিনেশন, এই তিনটি নিষিদ্ধ করা হচ্ছে। Article 20, protection in respect of conviction for offences. এবার Article 21, right to life and personal liberty, জীবন এবং ব্যক্তি স্বাধীনতা। তাহলে জীবন এবং ব্যক্তি স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে আর্টিকেল 21-এ। কি বলা হয়েছে? আইন দ্বারা বঞ্চিত না হলে কোনো ব্যক্তির জীবন ও ব্যক্তি স্বাধীনতা বঞ্চিত করা যাবে না। তাহলে আর্টিকেল 20 এখানে আলোচিত হয়েছে লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টি সম্পর্কে। আর্টিকেল 21-এর A, right to freedom, sorry, right to education. Article 21-এর A, right to education, এখানে বলা হয়েছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা, যেটি 2002 সালে 86 অ্যামেন্ডমেন্টের দ্বারা আনা হয়েছে।
Article 22, protection in case of arrest and detention. Article 22, protection in case of arrest and detention. সাধারণ গ্রেপ্তারের ক্ষেত্রে জানাতে হবে কেন গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার আগে তাকে অবশ্যই জানাতে হবে গ্রেপ্তারের কারণ। 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। আইনজীবীর সাহায্য নেওয়ার অধিকার দেওয়া হবে। এছাড়াও বলা হয়েছে প্রিভেন্টিভ ডিটেনশন, অর্থাৎ প্রতিরোধমূলক আটক, অর্থাৎ কোনো সন্দেহভাজন ব্যক্তিকে আটক করার অধিকার রয়েছে বা আটক করা যাবে। তাহলে আর্টিকেল 22 অনুসারে প্রিভেন্টিভ ডিটেনশনের কথাও বলা হয়েছে এবং এই প্রিভেন্টিভ ডিটেনশনের মাধ্যমে কোনো ব্যক্তিকে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত প্রতিরোধমূলকভাবে, অর্থাৎ দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার উদ্দেশ্যে আটক করে রাখা যেতে পারে। 3 মাসের বেশি সময় আটকে রাখতে হলে একটি অ্যাডভাইজারি বোর্ড, যেখানে হাইকোর্টের বিচারপতিরা থাকবেন, তার অনুমোদন লাগবে। সংসদ অর্থাৎ পার্লামেন্ট বিশেষ আইন করে আটক রাখার সর্বোচ্চ সময়সীমা বাড়াতে পারে। তাহলে আর্টিকেল 22 এখানে আলোচনা করা হয়েছে protection in case of arrest এবং ডিটেনশন, প্রিভেন্টিভ ডিটেনশনের সম্পর্কে। তাহলে আজকে এই পর্যন্তই এবং পরবর্তী আর্টিকেলগুলো এর পরের ভিডিওতে আলোচনা করা হবে।